সাথে একটা ভিডিও নিয়ে আসছি জরুরিভাবে, যেটা ঘরে বসে এই মুহূর্তে করতে পারলাম না, এক্ষুনি আমাকে ছাদে এসে করতে হলো। ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করে দেবেন, প্লিজ লাইক করে দেবেন। ভিডিওটা দেখতে থাকুন, খুবই মানে জরুরি একটা ভিডিও, আপনারা দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন।
কথা বলার মতন একদমই কোনো পজিশন নাই, কারণ হচ্ছে পাখির ডাকাডাকি, তারপর আবার হচ্ছে আমার ছেলে ঘুম থেকে উঠে টিভি চালাইছে। তো ওকে যতই বলতেছি যে আব্বু আমি একটু কথা বলি, একটা ভিডিও, জরুরি ভিডিও দরকার, তো ওকে চুপ করাইলো, পাখিকে আর চুপ করাইতে পারিনি, তো সেই জন্য চলে আসছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই মুহূর্তে একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা আপনাদের জানা খুবই দরকার। সেটা হচ্ছে যে হঠাৎ করেই কিভাবে ভিডিও ভাইরাল হয়ে যায়। মানুষের আসলে যতই ভালো কন্টেন্ট করি আমরা, যতই ভালো ভিডিও দেই, ভয়েস দেই, কোনো কিছুই না কাজে লাগে না। একটা সময় কিন্তু অটোমেটিক ভিডিও ভাইরাল হয়, সেটা না এইখানে থাকতে হয়। এইরকম একটা ঘটনা আজকে আমার সাথে ঘটে গেছে। আমার মনে হয় আমি সকালবেলা থেকে আমার কতগুলো যে সাবস্ক্রাইব হয়েছে, কতটা পরিমাণ ভিডিও ভাইরাল হয়েছে, কতটা পরিমাণ ভিউজ আসছে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই ঘটনাটা কিভাবে হলো আপনাদের সাথে শেয়ার করব, যে হঠাৎ করে কিভাবে হলো, আর আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চাই। প্রথমত আমি যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমার হঠাৎ করে দেখলাম কী রে, হঠাৎ করে এত সাবস্ক্রাইব কেন? তখন আমি অ্যানালাইসিসে গিয়ে দেখি যে আমার এখানে হিউজ পরিমাণ কমেন্টস, যে একটা আইডি থেকে, একটা আইডি সে আমার ভিডিওটা অজান্তেই ভাইরাল করে দিছে। কিভাবে সেটা বলি, সে হচ্ছে আমার চ্যানেলে এসে, আমার ভিডিওতে এসে অজস্র কমেন্টস করতেছে এবং আমার কমেন্টস সেকশনে গিয়ে যারা কমেন্টস আগে করছেন আপনারা, আমাকে যারা ভালোবাসেন, সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তাদের কমেন্টসে গিয়ে গিয়ে সে রিপ্লাই দিতেছে এবং সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, সে কিন্তু রিপ্লাই করতেছে। তাহলে এখানে কি ঘটনা হলো, আমি 3 মাস আগে যে ভিডিওগুলো দিয়েছি ইউটিউবে, সেই ভিডিওতে যদি এখন কেউ রিপ্লাই করে কিংবা একটা লাইক দেয় কিংবা যাই করে টাচ করে, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে কিন্তু নতুন করে আমার ভিডিওটা শো করে বা চ্যানেলটা চলে যায়। এভাবে আমি দেখলাম আজকে যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, ভিউজ বেড়ে গেছে, সাথে সাথে সাবস্ক্রাইব বেড়ে গেছে। আর তার কমেন্টসগুলো এরকম ছিল যে আমি ফ্রিল্যান্সিং করি, তো কত টাকা ইনকাম করছি বা কিভাবে কাজ করি, কোন সেক্টর থেকে কাজ করি, সেটা কি মানে কিভাবে করি, এগুলো যেন লাইভে দেখায়। তা না হলে সে আমাকে বলতেছে যে আমি ভুয়া বা যাই হোক, সে ভালোবেসে কমেন্টস করছে। একটা মানুষ মানে কতটা সময় থাকলে বা কতটা তার যদি সুযোগ থাকে বা ইচ্ছা আগ্রহ থাকে, তাহলে একটা মানুষের আইডিতে প্রতিটা ভিডিও খুঁটে খুঁটে দেখে এবং কমেন্টস করে। এটা কিন্তু আমি বুঝি, কারণ আমি যখন প্রথম প্রথম ভিডিও দেখতাম, যার ভিডিও ভালো লাগতো, তখন কিন্তু আমি ঘুরে ঘুরে কমেন্টসগুলো দেখতাম। তো সেটা ছিল পজিটিভ চিন্তা থেকে। আর কেউ কেউ আছেন রাগ বা জেলাস বা ক্ষোভ থেকে হোক বা নেগেটিভভাবে হোক, সে কিন্তু পুরো ভিডিও খুঁটে খুঁটে দেখে তবে কিন্তু তার চ্যানেল ঘোরাঘুরি করে। তো এখানে দুই ধরনের মানুষ ভিডিও ভাইরাল করে, এক হচ্ছে পজিটিভ ভিউয়ার্স, দ্বিতীয় হচ্ছে নেগেটিভ ভিউয়ার্স। তো পজিটিভ ভিউয়ার্সরা সবসময় পজিটিভভাবে কমেন্টস করবে বা কথা বলবে, আর নেগেটিভ ভিউয়ার্সরাও আসবে, প্রত্যেকটা ভিডিও দেখবে, তাদের এই যে ভিউয়ার্সদের কাছে গিয়ে মেসেজ করবে, এটাও কিন্তু একটা নেগেটিভ ভিউয়ার্স বা নেগেটিভভাবে ভাইরাল হচ্ছে। তো যে ভিডিওটা দেখে দেখে এভাবে কমেন্টস করতেছেন বা ভাইরাল করতেছেন, আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ আপনিও দিন শেষে একজন ভিউয়ার্স। আপনার প্রতি সম্মান রেখে আমি বলবো যে আমার খুবই ভালো লাগতো যদি পজিটিভলি করতেন কাজটা। যেহেতু আপনি ভিডিওটা দেখতেছেন আমার প্রত্যেকটা ভিডিও, তাহলে আপনার এখানে একটু বোঝা উচিত ছিল যে আসলে ইউটিউবাররা ভিডিও আনে, ভিডিও দেয়, তার পাশাপাশি সে যে কাজকর্ম করে ডেলি লাইফস্টাইলটা ফুটাইয়া তোলে। তো আমিও কিন্তু চেষ্টা করছি যে আমার ডেলি লাইফস্টাইল কি সেটা দেখানোর জন্য। আমি জব করি, জব করে এসে বাসায় সমস্ত কাজকর্ম করে হেল্পিং হ্যান্ড ছাড়া যতটুকু করতে পারতেছি আলহামদুলিল্লাহ, সেই সাথে গুটি গুটি পায়ে আমি কিন্তু ইউটিউব থেকে আর্নিং করা শুরু করছি। একসময় কিন্তু আমাকে অনেকেই বলতো যে ইউটিউব থেকে ইনকাম করা যাবে না, এটা মানে কী জন্য অযথা করতেছি এরকম, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। বিশেষ করে আমার ঘরের লোক যারা, তারাই বুঝতে পারতেছে যে হ্যাঁ আমি এখন ইনকাম করতে পারতেছি। আমি কিন্তু প্রমাণসহ স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনাদেরকে ভিডিও দিছি। তো ওই লোকটা বারবার আমাকে বলতেছে যে আপনি যে ফ্রিল্যান্সিং করেন সেটা প্রমাণসহ লাইভে দেখান। আসলে কিছু কিছু ব্যাপার আছে সিক্রেট রাখতে হয়, যেমন ধরেন আমার বাহিরের ক্লায়েন্ট বা বাংলাদেশি ক্লায়েন্ট আছে, তাদের আইডিগুলো হাইড করা থাকতে হবে, বা তাদের অনেক সময় থাকে, চাওয়া থাকে যে আমার এটা যেন কেউ না দেখে, কিছু বিষয় থাকে। তো দেখেন আমি বলবো যে আপনি বলছেন এটা নিয়েও আমি কাজ করব, কারণ আমি এতটা বড় ফ্রিল্যান্সার হই নাই যে এখনই এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারবো। যেখানে ইউটিউবে আর্নিং আসতেছে সেখানে আমি রেগুলার ভিডিও দিতেই পারতেছি না, আর ফ্রিল্যান্সিংয়ে আমি কাজ করতেছি সেইটা এখনও উপযুক্তভাবে আমি দক্ষ হইনি, যে একজন দেখানোর মতো ট্রেনারের মতো দক্ষ এখনও হইনি। সেখানে আমি কিভাবে লাইভে আপনাকে দেখাবো? আমি নিজে ছোটো ছোটো কাজ করতেছি, এই কাজের মাধ্যমে আবার আমি শিখতেছি। ডিজিটাল মার্কেটিং শেখা অবস্থায় কিন্তু অনেক কাজ করা যায়। যারা শিখতেছেন ফ্রিল্যান্সিং তারা কিন্তু এই কথাটা বিশ্বাস করবেন। তো যেই আমাকে মানে ছোট করার জন্য কমেন্টস করতেছেন না কেন, বা যে উদ্দেশ্যে আপনার থাকুক না কেন, আমি আপনাকে বলবো যে দিন শেষে আমরা মানুষ। আর একটা ব্যাপার হচ্ছে যে ইউটিউবে যারা আসে কাজ করে, অনলাইনে যারা কাজ করে, তারা এটা বুঝেই আসে যে নেগেটিভ কমেন্টসে ভরে যাবে। আর যখন একটা মানুষ বড় হওয়া শুরু করে, আমরা বাঙালি জাত তো কাঁকড়ার মতন টেনে ধরি, ঠিক আছে? আর যারা ভিডিওগুলো দেখে দর্শক বা কেউ কোনো কাজ করতে চায়, অনলাইনে কোনো জিনিস কিনতে চায়, কেউই কিন্তু এতটা বোকা না যে সে কারো প্রলোভনে বা ফেক জিনিসে পা দেবে। আশা করছি আপনি বুঝতে পারছেন। তো যাই হোক, দিন শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনি যেভাবেই যে উদ্দেশ্যে আসেন না কেন, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটাকে আপনি আরও ভাইরাল করতেছেন, ভাইরাল করে দিছেন। তবে আপনার প্রতি আমি কৃতজ্ঞতা রাখতেছি, আপনি একজন ভিউয়ার্স। আশা করছি পরবর্তীতে খুব পজিটিভ কমেন্টস নিয়ে আসবেন, তাহলে সত্যি খুব ভালো লাগবে। এবং আরেকটা কথা মনে রাখবেন যে জীবনে যদি কেউ আঘাত না দেয়, কষ্ট না দেয়, কিংবা শত্রু না থাকে, কিংবা খারাপ কথা কেউ না বলে, বা পাশে থেকে কেউ যদি হোঁচট না দেয়, হ্যাঁ, তাহলে কিন্তু খুব সহজে কেউ বড় হয় না, বড় হতে সময় লাগে। তো আপনার এই কথাগুলো আমার ট্রেনিং হিসেবে, একটা শিক্ষা হিসেবে নিয়ে আমি কিন্তু আরও দ্রুত কাজ করব, আজকে থেকে আরও বেশি সময় দিব। আপনি কিন্তু আমার আগ্রহ, ইচ্ছা, কাজ করার ক্ষমতা আরও বাড়িয়ে দিয়েছেন। কারণ আমার কাছে সব সময় ভালো লাগে যে কেউ যদি আমাকে আঘাত দেয়, নেগেটিভ কথা বলে, তখন আমার কাজের প্রচণ্ড প্রচণ্ড আগ্রহ বেড়ে যায়। কারণ আমি যদি বাসায়ও কখনো মন খারাপ করি, তাহলে কিন্তু আমি মানে কোনো কথাবার্তা না বলে শুধু কাজ করতে থাকি, এক নাগাড়ে মানে 4, 5, 6 ঘন্টা কাজ করে ফেলি, সমস্ত কাজ একদম করে ফেলি, ক্লিন করে ফেলি। তো সেই জন্য মানে এটা হ্যাপি লাগতেছে যে হ্যাঁ, আপনার একটা নেগেটিভ কমেন্টস বা একটা খারাপ কমেন্টস আমার লাইফ চেঞ্জ হতেও পারে, ঠিক আছে। আর একটা বিষয় দেখুন, যে এটাই নগদ প্রমাণ যে আমার ভিডিও দেওয়ার এই আজকে ইচ্ছা ছিল না, অথচ আপনার কথার জন্য বা আপনার কমেন্টসের জন্য কিন্তু এই ভিডিওটা নিয়ে আসছি। তার মানে আমার কি পরিমাণ কাজের আগ্রহ বেড়ে গেছে, এটাই, আর কিছু বলার নেই। একটা বিষয় হচ্ছে যে মানুষ ছোট থেকে বড় হয়, একটু একটু শিখতে শিখতে বড় হয়। আপনারা দোয়া রাখবেন আমি যেন আসলে আমি আমার ভালো শিক্ষা নিয়ে স্বপ্ন পূরণ করতে পারি। এটাই আসলে অকাজে সময় নষ্ট করতে চাই না, কারণ আমি অনেক ধরনের কাজ আছে যেগুলো টাইম নষ্ট হয়, যেমন ধরেন টিভি সিরিয়াল দেখা কিংবা অযথা সময় নষ্ট করা, এগুলো আমি একদম পছন্দ করি না। জবের পরে বাসার কাজ করি, পাশাপাশি অনলাইনে যে ইনকামগুলো করা যায়, আমি কিন্তু ইতিমধ্যে একটি বিজনেস পেজ মানে খুলে ফেলছি অলরেডি, সেটা আপনাদের কাছে বলিনি, পরে বলবো। ইউটিউবের ইনকাম দিয়ে আমি ইনকামটা আরও বাড়াতে চাই, সেই সাথে গরিব দুঃখী অসহায়, আমি কিন্তু বলছি যে আমার ইনকামের 20% তাদেরকে আমি হেল্প করব। এই যে একটা পজিটিভ ভালো মানসিকতা নিয়ে আমি আপনাদের কাছে আসছি, আপনারা সবাই দোয়া রাখবেন, পাশে থাকবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে সাথে সাথে ভালো কমেন্টসের মধ্যে একটা খারাপ কমেন্টস আসতেই পারে, এইটা আসলে খারাপ লাগা সাময়িক হয়, কিন্তু এটাকে পজিটিভ নিয়ে শিক্ষা হিসেবে নিয়ে ভুল থাকলে সেটা শুধরে কাজ করতে হবে। এটা সবার জন্য এই মেসেজটা আজকে আমার সাথে হয়েছে, কালকে যারা ইউটিউবে কাজ করেন আপনাদের সাথে হবে। আশেপাশে সবসময় এই ধরনের লোক থাকে। তো আশা করছি মেসেজটা আপনাদের দিতে পারছি। আর কিছু বলার নেই, এখন অনেক কাজ। এই যে ছাদে আসছি, দেখেন রোদ এখনও প্রচণ্ড রোদ, মাত্র 5টা বাজে। এই ফ্রিল্যান্সিং ইউটিউব অনলাইনের কাজ করার জন্য আমি কিন্তু অনেক গাছ ছিল আমার ছাদে, সেই গাছগুলোও কিন্তু আমি মানে এখন আর যত্ন নিতে পারতেছি না, করি না। তো এখন ফ্ল্যাটে চলে যাই, গিয়ে কাজ স্টার্ট করি, ভিডিও স্টার্ট করি, এবং ভিডিও শেষে বাচ্চাদেরকে মানে সামলে ওদেরকে কোচিংয়ে দিয়ে ফ্রিল্যান্সিং ক্লাস করা শুরু করে দেই, ঠিক আছে। বেশি বেশি ক্লাস করি। আর আপনারাও সবাই এভাবে পজিটিভ থাকবেন। আসলে লম্বা করবো না, সবাই অনেক ভালো থাকবেন। প্লিজ প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নেগেটিভভাবে নয়। আপনারা যারা আমাকে ভালোবাসেন পজিটিভভাবে আমাকে মানে আমার ভিডিওটা পৌঁছে দেন, মানুষের কাছে শেয়ার করে দেন। একটা ভালো কথা, একটা পজিটিভ কথা একটা মানুষের লাইফকে চেঞ্জ করতে পারে। তো চলে যাওয়ার আগে আপনাদের এই যে আমার ছাদ বাগানের একদম সব কিছু গাছ টাছ কেটে ফেলছি, দিয়ে দিছি মানুষকে। এখন শুধু হঠাৎ করে দেখলাম যে এসে দুই একটা গাছ আছে দেখাই।
এই যে দেখুন গাছগুলো, এইটা পুঁইশাক গাছ, তারপরে হচ্ছে এটা ডাঁটা গাছ, এটা মরিচ গাছ, তুলসী গাছ আছে। এরকম ছোট অনেক গাছ ছিল আমার ছাদে, কিন্তু হিউজ পরিমাণ গাছ ছিল। এখন আর যত্ন নিতে পারি না, কারণ এই অনলাইনে কাজ করতে গেলে আপনারা যারা করেন তারা জানেন এত বেশি সময় দেওয়া যায় না। তো যাই, চলে যাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার আসবো।